ওই হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, মালিক বসেন। নমস্কার, কি নাম আছে আপনার?
বিনা।
হ্যাঁ, বিনয়।
বিনা।
টাইটেল কি?
দাস।
বিনয় দাস। বাড়ি কোথায়?
মমি সিংগঞ্জ।
জোরে বলেন।
মমি সিংগঞ্জ।
ময়মনসিংহগঞ্জ। তো কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট? ডিস্ট্রিক্ট কি আছে?
জিলাপি পাতাপাড়া।
হ্যাঁ,
জিলাপি পাতাপাড়া।
জিলাপি পাত্তাপাড়া, মানে এটা গ্রামের নাম তাই তো? মানে ডিস্ট্রিক্ট কি আছে আপনার? ডিস্ট্রিক্ট কি আছে? ডিস্ট্রিক্ট জানেন না? আপনি এভাবে ঘুরে বেড়াচ্ছেন কেন? হ্যাঁ
বই দেখা দিয়ে বই বাতি বানি
হ্যাঁ, বই?
বান্না বানি।
একটু জোরে বলেন, কিছু বোঝা যাচ্ছে না।
বই বানাই, বই নি আতো বানাই।
বই বানান মানে বই বানানোর কাজ করেন নাকি? মানে কাজ করতেন? আপনার এরকম পরিস্থিতি হলো কেন?
ও আদি।
হ্যাঁ, আদি?
আদি আতো। গেরা দি আদি গেরা।
একটু জোরে বলেন, বোঝা যায় না।
গেরা দি আদে।
বাড়িতে কে কে আছে?
মানুষ নাই।
বিয়ে করছেন? শাদি
হ্যাঁ হ্যাঁ, 10 বিঘা
আছে? আপনার স্ত্রী কোথায়?
ও গুছি পুঁতি মাটি।
হ্যাঁ, পুঁতি?
মজুরি রাহে বাতি বাতি।
একটু জোরে বলেন, বোঝা যায় না।
বাতি বাতি রাহে কি।
বাতিল। ও, এই মালিকের পরিস্থিতি খুবই খারাপ। দেখেন আপনারা, এই মালিকের দু পায়ে দুই রকম জুতো। মালিক উদলা গায়ে ঘুরে বেড়াচ্ছিল। এই জায়গাটার নাম কি আছে? ঘোষপুকুর ময়লানি জোত। আমরা এখন আছি ঘোষপুকুর ময়লানি জোতে। ঘোষপুকুর ময়লানি জোতে মালিককে আমরা পেলাম। এখানে মালিকের কাছে জিজ্ঞাসা করলাম তার নাম কি আছে, নাম আমাদেরকে বললো। আর ডিস্ট্রিক্ট কী আছে, গ্রামের নাম তো বললো, ডিস্ট্রিক্ট আমরা জানতে পারলাম না, আমরা সঠিক জানি না মালিকের বাড়ি কোথায় আছে। তো মালিকের পরিস্থিতি যেহেতু খুব খারাপ আছে, তো তার জন্য আমরা এখন মালিকের সেবার কাজ করব। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটাকে শেয়ার করার অনুরোধ থাকলো। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে এই মালিকের বাড়ি অবধি খবরটা পৌঁছায়। আর মালিক, আচ্ছা আপনার, আপনি তো বিয়ে করছেন, আপনার বাচ্চা কাচ্চা আছে কি?
হ্যাঁ।
আপনার বাবা মা? ভাষা কেন খারাপ করছেন?
আরে ফটকর বাসায় কি।
কিছু। আরো আছে এদিকে। হ্যাঁ, বিড়িও খায় নাকি আবার?
বলো মালিক, আপনার পেট ভরেছে? পেট ভরেছে, আপনি খুশি আছেন তো? তো সব থেকে দুঃখের বিষয় যে আপনারা হয়তো দেখে অনেকে ভাবতেছেন যে মালিক কেন মানে মানে খালি গায়ে আছে কেন, কারণ আমরা জামা আনতে ভুলে গেছি। জামা আনতে ভুলে গেছি বলে বাধ্য হয়ে আমরা মালিকের জন্য জামা কিনে নিয়ে আসলাম, নতুন জামা কিনে নিয়ে আসলাম। এখন মালিককে আমরা পরাবো, মালিককে ছেড়ে দিব। একটু হাত দেখা দেন তো এইভাবে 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 ঘুরিয়ে আঙুল।
জল, আরো জল লাগবে, আরো জল লাগবে।
জল লাগবে আরো? তো আমি প্লিজ আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনার মানে আমাদের কাজ দেখে যদি মনে হয় যে আমরা ভালো কাজ করছি, তাহলে প্লিজ আপনারা আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ।